পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
তুফান, খুব ভয় পাইছি রে।
ওরে রে, কি যে বলবো, কি যে বলবো, বলার মতো এই যে মুখটায় কোনো ভাষা নাই, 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 পুরো ভাষা হারাইয়া ফেলছি। ও মাই গড, কি বলতে যাব, কি বলে ফেলবো জানি না। আমি আজকে কি বলবো কি বলবো না সেটা জানি না, কিন্তু এটা বলতে চাই যে বাংলাদেশে এই প্রথম তুফান নিয়ে আসতে যাচ্ছে শাকিব খান। খান খান খান, শাকিব খান। ও মাই গড, একটা মানুষকে যে এত লেভেলের ইউজ করা যায় সেটা রায়হান রাফি দেখা দিছে। রায়হান রাফিকে নিয়ে কিন্তু অনেকে অনেক কটূক্তিকর কথা বলে ফেলছে। ওই যে কথা আছে না, নাচতে না পারলে উঠান ব্যাখা, ঠিক সেরকম হচ্ছে কিছু কিছু লোকদের চুলকানি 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 শুরু হয়ে গেছে এই তুফান নিয়ে। তুফান নিয়ে রায়হান রাফিকে নিয়ে সবার অনেক চুলকানি, শাকিব খানকে নিয়ে অনেক চুলকানি। যাই হোক, সবগুলো এখন সাইডে রেখে মেন কথা হচ্ছে যে আমার চোখটা পুরো জুড়াই গেছে। এই যে শাকিব খানের তুফানের টিজারটা দেখার পরও মনে হচ্ছে যে একটা কেজিএফ কেজিএফ ফিল পাচ্ছি। সবকিছু মিলে একটা তামিল লুকে হাজির হয়েছে, যেটাকে বলে আমাদের শাকিব খান। বাংলাদেশে প্রথম কোনো নায়ক এত সুন্দর করে প্রেজেন্টেশন করছে পুরা দুই বাংলার কাছে। শুধু যে বাংলাদেশে তুফান আছে শাকিব খান তা নয়, কিন্তু সে কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে দেশটা আছে সেখানেও তুফান তুলেছে। মানে সেই জায়গার সবাই শাকিব খানের প্রশংসায় একেবারে ভাসছে। রায়হান রাফি ভাইয়া সে কিন্তু একেবারে দেখাই দিছে সবাইকে। সবাই তো ভাবছে যে এবার ঈদে হয়তো বা রায়হান রাফি তুফান সিনেমা রিলিজ করতে পারবে না, দরদ সিনেমা কিনা আমরা দেখতে পাই, সমস্যা ছিল না, কারণ দরদ তো সেরকম সুপার ডুপার হিট হতে যাচ্ছে, যেখানে কিনা অনন্যা মামুন উফ সুন্দর একটা ছবি আমাদেরকে উপহার দিবে। যাই হোক, রায়হান রাফি সে কিন্তু কথা রাখছে, কথা রাখছে, এই টিজারটা তার প্রমাণ। সবাই ভাবছে যে তুফানের যে আমরা লুকটা দেখছি, গেটআপটা, সেটা দেখে ভাবছে হয়তো ভালো হবে, কিন্তু ভালো কি রে ভাই, ভালো লেভেলটা একেবারে পুরাই ছাড়াই দিছে, পুরা ছাড়াই দিছে। তাকে আমরা অনেক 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 অভিনন্দন জানাই। আমরা চাই আরও সুন্দর সুন্দর ছবি আমাদেরকে উপহার দেখ, যেখানে কি না নায়করা ছবি করতে করতে বুড়ো হয়ে যায়, এক পর্যায়ে তাদের একটা ডিমান্ড কমে যায়, সেখানে শাকিব খান দিনের পর দিন তার ডিমান্ডটা হাই লেভেলে নিয়ে যাচ্ছে। মানে রায়হান রাফি যে একজন জাত পরিচালক সেটা কিন্তু শাকিব খানের ভিতরে সে ফুটে তুলছে। শাকিব খানের যে ইমেজটা সে এমনভাবে ব্যবহার করছে জনগণের কাছে, সে কিন্তু এটাও বলছে যে এই যে তুফান ছবিটা কিছুটা তামিলের ক্যাটাগরি হতে যাচ্ছে, আগেই কিন্তু বলে নিছে। তারপর অনেকের চুলকানি, অনেকের চুলকানি রায়হান রাফি এবং শাকিব খানকে নিয়ে। ওই যে কথা আছে না, ভালো মানুষে দেখতে পারে না, ওই তুমি আমার আগে চলে যাবে, এটা তো হয় না, ঠিক সেরকম একটা অবস্থা।
রায়হান রাফি সে বলছে যে এবার ঈদে তার তুফান সিনেমা রিলিজ পাবে এবং সেটা আমরা দেখতে পাবো হলে গিয়ে, সেটাই কিন্তু সে করছে। অনেকে বলছে যে শাকিব খানের টিজার তো আমরা দেখে ফেলছি, এখনো কেন ভিডিও নাই কেন, কি হয়েছে, কোথায় ঘুমাইতেছি? আসলে না, আমি ঘুমাইনি, আমি দেখতেছিলাম যে এই জলটা কত দূর পর্যন্ত গড়ায়, ঠিক সেটাই হলো। রায়হান রাফিকে নিয়ে এবং শাকিব খানের নিয়ে অনেকে চুলকানি খাইজানি শুরু হয়ে গেছে। অনেকে বলছে কপি বাস, কপি করছে। কথা হচ্ছে রায়হান রাফি বলছে যে তামিলের ক্যাটাগরিতেই কিছু কিছু মিল রেখে ছবিটা করা হবে। হ্যাঁ, আমরা এখানে শাকিব খানের ভিতরে একটা কেজিএফ কেজিএফ ফিল পাইছি, এনিমি মুভির যে গুলিটা থাকে না সেটা নিয়ে একটা মানে দৃশ্যটা সেম সেম কিছু কিছু মিলে, সেটা এটা বলেই নিচ্ছে। আর হইলে বা সমস্যা কি? আবার অনেক নেটিজেনরা কমেন্ট করছে যে সমস্যা নাই, যদি তামিল মুভির একটা ফ্লেভার আমরা পাই সমস্যা কি সেতে? এরকম তো কখনোই বাংলাদেশে হয় নাই, কোনো নায়ক এরকম ফিল আমাদের দিতে পারে নাই বা কোনো পরিচালক পারে নাই। অনেকের মতে এটা কোনো সমস্যা নাই যে বাংলাদেশে তামিলের ক্যাটাগরি আমাদের সিনেমা হতে যাচ্ছে। অনেকে তো অনেক কপি ছবিও করে আমাদের দেখাইছে, তার ভিতরে যে রায়হান রাফি এত সুন্দর করে শাকিব খানকে ইউজ করে এত সুন্দর একটা ছবি আমাদেরকে উপহার দিবে আমরা কল্পনা করতে পারি না, যেটুকু কল্পনা করছি তার বাইরে চলে গেছে। অনেকে আছে মানে খায় দায় কোনো কাজ নাই, কি করবে, হাতে কোনো কাজ নাই, তাই শাকিব খানের পিছিয়ে পড়েছে। এই যে ভালো ভালো পরিচালকগুলো যারা সুন্দর সুন্দর ছবি আমাদেরকে উপহার দিচ্ছে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের পিছনে যে কেন আঠার মতো মানে যোগের মতো লেগে রয়েছে বুঝি না। কথা আছে না, নাচতে না পারলে উঠান ব্যাকা, ঠিক সেই অবস্থা হচ্ছে তাদের। কুরবানি ঈদে এই ছবি হলে ঝড় তুলে দিবে। বৈশাখের ঝড় আসুক বা না আসুক, তুফানের ঝড় আসবেই আসবে। আর সেটার আভাসটা যে রায়হান রাফি দিয়ে দিছে দুই বাংলায়, সেটা নিয়ে বলার কিছু নেই। সবাই তাকে নিয়ে প্রশংসায় ভাসছে। ওপার বাংলার মানুষ তো বলছে যে প্রথম কোনো আমরা এত সুন্দর একটা ফিল্ম উপহার পাবো রায়হান রাফির কাছ থেকে। কিন্তু এত অল্প বয়সে এত সুন্দর সুন্দর আমাদের ছবি যে সে উপহার দিচ্ছে। এর আগে কিন্তু আমরা সুড়ঙ্গ ছবি দেখছি, সুড়ঙ্গ ছবি কিন্তু অমায়িক ছিল, সুন্দর ছিল। তারপরে আসলো শাকিব খানকে নিয়ে তুফান, তুফানের মতোই কিন্তু সে আসছে। এখানে হচ্ছে ভিলেন থাকছে চঞ্চল চৌধুরী। এখানে যে চঞ্চল চৌধুরীকে ভিলেন রূপে রাখছে সেটা দেখে তো আমি অবাক, আমার মতো অনেকেই অবাক হয়েছে। তবে মেন ভিলেন কে থাকতে যাচ্ছে সেটার কোনো আন্দাজ আছে? আপনাদের মতামত এবং কমেন্টটা অবশ্যই আমাকে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর সবাই এই কুরবানিতে তুফান দেখবেন, তুফান তুফান তুফানের আনন্দটা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।